পৃথিবী ও সূর্য। পৃথিবীর তথ্য: মোট সারফেস এশিয়া 51,01,00,500 বর্গ কিলোমিটার। মোট জমির পরিমাণ 14,89,50,800 বর্গ কিলোমিটার। মোট জলের পরিমাণ 36,11,49,700 বর্গ কিলোমিটার। রাসায়নিক সংগঠন: অক্সিজেন 46.5%, সিলিকন 27.72%, অ্যালুমিনিয়াম 8.13%, লোহা 5.01%, ক্যালসিয়াম 3.63%, সোডিয়াম 2.85%, পটাশিয়াম 2.62% আর ম্যাগনেসিয়াম হলো 2.09%। সূর্যের তথ্য: পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব 14,95,89,000 কিলোমিটার। তাপমাত্রা আউটার সারফেস 6000 ডিগ্রি সেন্টিগ্রেড। ডায়ামিটার 13,91,980 কিলোমিটার। সূর্যকিরণের গতিমাত্রা 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড। সূর্যকিরণ পৃথিবীতে এসে পৌঁছায় 499 সেকেন্ডে। বয়স আনুমানিক 5 বিলিয়ন বছর। আয়ু আনুমানিক 10 বিলিয়ন বছর। রাসায়নিক সংগঠন: হাইড্রোজেন 71%, হিলিয়াম 26.5% আর অন্যান্য হলো 2.5%।